জীবন দিয়ে তুমি আমায় রক্ষা করেছো, রক্তের মূল্য দিয়ে আমায় কিনে নিয়েছো। জীবন দিয়ে তুমি আমায় রক্ষা করেছো, রক্তের মূল্য দিয়ে আমায় কিনে নিয়েছো। আমার পাশে তুমি থেকো প্রিয় যিশু, আমি তোমায় ছাড়া বাঁচতে পারবো না। ওয়ান মোর টাইম, আমার পাশে, আমার পাশে তুমি থেকো প্রিয় যিশু, আমি তোমায় ছাড়া বাঁচতে পারবো না। Hallelujah, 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 hallelujah. Oh, one more time, hallelujah, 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 hallelujah. Thank you Jesus, thank you. প্রভুকে ধন্যবাদ জানাই আজকের এই সুন্দর সময়ের জন্য, এই সুন্দর সন্ধ্যার জন্য। কারণ ঈশ্বর বলেছে আমি কখনো তোমায় ছাড়বো না, কোনো দিনও তোমায় ত্যাগ করবো না। मैं तुझे नहीं छोड़ूंगा, नहीं त्यागूंगा, तू इधर उधर मत ताक, क्योंकि मैं तेरा छुड़ाने वाला हूं। हालेलुया। मैं तेरा परमेश्वर हूं। हालेलुया। तू ही मेरा छुड़ाने वाला है खुदावंद, तू ही मेरा परमेश्वर है, एक लौता परमेश्वर जो जीवन दिया मेरे लिए, मेरे पापों के लिए जीवन दिया, मेरे श्रापों को उठा लिया खुदावंद, मेरे पाप के बोझा को उठा लिया खुदावंद। तू छुड़ाने वाला परमेश्वर है, बहुत आयत के आशीष देने वाला परमेश्वर है। তাই প্রভু এত দুঃখ কষ্ট কে নেবে? তুমি প্রভু। তুমি ছাড়া যে কেউ নেয়নি, আর তুমি ছাড়া যে কেউ আশীর্বাদ দেয়নি। তাই গান বলছে, এত কষ্ট এত দুঃখ জড়িয়ে আছে জীবনে, শান্তি নেই ভালোবাসা নেই, তবে শান্তি কি পাবো মরণে?
এত কষ্ট এত দুঃখ জড়িয়ে আছে জীবনে, শান্তি নেই ভালোবাসা নেই, তবে শান্তি কি পাবো মরণে। দু চোখ খোঁজে, দু চোখ খোঁজে ভালোবাসা, দু চোখ খোঁজে নতুন আশা, দু চোখ খোঁজে, দু চোখ খোঁজে, দু চোখ খোঁজে নতুন আশা, তুমি পারো বদলাতে আবার আমায় নতুন করে। তুমি পারো প্রভু, তুমি পারো বদলাতে আবার আমায় নতুন করে। তাই একসাথে বদলে দাও, বদলে দাও, বদলে দাও, বদলে দাও তুমি আমার। ওয়ান মোর টাইম, বদলে, বদলে দাও, বদলে দাও তুমি আমায়, তুমি পারো বদলাতে আমায়, তুমি পারো, তুমি পারো বদলাতে সবার সব কিছু তোমার হাতে। বদলে দাও, বদলে বদলে দাও, বদলে দাও, বদলে দাও, বদলে দাও তুমি। यीशु, यीशु मेरे, यीशु मेरे, छू ले मुझे यीशु मेरे, यीशु मेरे, यीशु मेरे, छू ले मुझे यीशु मेरे। হালেলুয়া। আসুন আমরা প্রার্থনা করি এই পরিবারের জন্য, প্রার্থনা করি প্রভু গো, এই পরিবারে যারা যারা আছে প্রভু গো, ইচ অ্যান্ড এভরি ওয়ান প্রভু গো, প্রতিজনকে প্রভু গো তোমার আশীর্বাদে ভরো প্রভু গো। তুমি ছুঁয়ে নাও যিশু। তোমার বাক্য বলছে যারা বিশ্বাস করে তারা প্রত্যেকে তোমার মহিমা দেখতে পাবে প্রভু গো। হ্যাঁ প্রভু গো, তুমি টাচ করো প্রভু গো, হিল করো, হিল করো প্রভু গো। যেই বাক্যতে বলছো প্রভু গো, তোমার ক্ষত সকল দ্বারা আমরা সুস্থ হয়ে গেছি অলরেডি জিসাস।
তাই প্রভুকে এই পরিবারের জন্য সেই বাক্যকে আমরা প্রয়োগ করি। Be heal in the name of Jesus Christ, be heal in the name of Jesus Christ, be heal in the name of Jesus Christ. সমস্ত জাগতিক বন্ধন থেকে, শয়তানের বন্ধন থেকে, ব্যর্থতার বন্ধন থেকে প্রভুকে আমরা সেই ছুটকারার ঘোষণা করি আর বলি, be free in the name of Jesus Christ. কারণ তুমি বলছো তুমি ছাড়ানোর জন্য, তুমি ছুটকারা দেওয়ার জন্য প্রভু গো, বন্ধন ভাঙার জন্য তুমি এসছো প্রভু গো। তাই তো তুমি বললে প্রভু গো, সেই লূক দশ উনিশে যে সব বিছার ওপর থেকে হেঁটে যাওয়ার ক্ষমতা এবং শয়তানের সমস্ত শক্তির ওপরে আমাদেরকে ক্ষমতা দিয়েছো প্রভু গো। কোনো কিছু আমাদের ঘায়েল করবে না, ক্ষতি করবে না প্রভু গো। তাই প্রভু গো সেই বাক্য নিয়ে প্রভু গো আমরা এই পরিবারের ওপর প্রভু গো প্রয়োগ করি আর ঘোষণা করি, খুদাবান এই পরিবারের উপরে প্রভু গো তোমার চাঙ্গাই, ছুটকারা, ডেলিভারেন্স প্রভু গো, গ্রেস, ফেভার এবং ব্লেসিং থাকুক প্রভু গো, in the name of Jesus প্রভু গো। সেই প্রার্থনা করি প্রভু গো সেই ভাই সম্রাটের জন্য প্রভু গো, তার জীবনে যা কিছু দরকার আছে প্রভু গো, তার ফ্যামিলি, তার পরিবার, তার কাজের জায়গা প্রভু গো, তার ব্যক্তিগত জীবন প্রভু গো, তার ফাইন্যান্সিয়াল লাইফ প্রভু গো, ইচ অ্যান্ড এভরি সেক্টরে লর্ড তুমি ব্লেস করো প্রভু গো, ব্লেস করো লর্ড, ব্লেস করো লর্ড, তাকে তুমি টাচ করো, হিল করো খুদাবান। तू छूले खुदाबन उसे, तू छूले, तू भर दे खुदाबन, भर दे, भर दे, भर दे खुदाबन। शैतान के हर एक जुआ को खुदाबन तू तोड़ दे खुदाबन, तोड़ दे माइटी जीसस नेम खुदाबन। तेरे सामर्थ्य नाम से यीशु मसीह, तेरे सामर्थ्य नाम से तू तोड़ दे और खुदाबन तेरे आशीष से भर दे खुदाबन। हर एक के जीवन में खुदाबन तेरे आशीष आए खुदाबन, हर एक के जीवन में खुदाबन तेरे चंगाई आए, छुटकारा आए खुदाबन। खुदाबन विश्वास रखते तू सुन ले प्रार्थना खुदाबन, सुन लिया खुदाबन, तूने ग्रहण किया और सुन लिया खुदाबन, सुन लिया खुदाबन, सुन लिया। इस प्रार्थना को हम लोग खुदाबन विश्वास से खुदाबन, हृदय से खुदाबन एक साथ मिलके बोलेंगे, यीशु मसीह तेरे सामर्थ्य नाम से इस परिवार के लिए, वो सम्राट भाई के लिए, हर एक के लिए खुदाबन, जितने भी इधर है खुदाबन, हर एक के लिए और कल के प्रोग्राम के लिए खुदाबन हम लोग एक साथ मिलके मांगते हैं यीशु मसीह के नाम से, आमेन, आमेन, आमेन।